আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো বাংলাদেশের চলমান যে সকল জেলাতে সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেই সকল জেলাগুলো আজকের ভিডিওতে আমরা দেখাবো। তো আপনি যদি নিজের জেলাতে চাকরি করতে চান, নিজ জেলার স্থায়ী যে চাকরিগুলো আছে সিভিল সার্জনের কার্যালয়, অর্থাৎ যেটা স্বাস্থ্য সহকারী পদ বলি আমরা, স্বাস্থ্য সহকারী পদে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে ফ্যামিলি প্ল্যানিং যেটাকে আমরা বলি বা আপনারা সকলেই চেনেন, তো এই পদে যদি আপনি জব করতে চান নিজের জেলায়, তো আপনি অবশ্যই এই ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে বাংলাদেশের প্রায় পঁচিশটা জেলাতে কিন্তু চলমান সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি আছে, তো আমরা এটা দেখাবো। পাশাপাশি প্রায় অনেকগুলো জেলাতে কিন্তু জেলা পর্যায়ে যে চাকরিগুলো সেগুলো কিন্তু আছে। অর্থাৎ এই আজকের ভিডিওতে আমরা নিজের জেলার যে চাকরিগুলো এগুলো দেখাবো। মেইনলি দেখাবো হচ্ছে সিভিল সার্জন, এগুলো সবগুলো দেখতে পারতেছেন আপনারা সিএস। তো সিএস যেটা হচ্ছে সিভিল সার্জন, এই পিডিএফগুলো যদি আপনারা দেখাই বা আপনি যদি দেখেন তাহলে কিন্তু আপনি জানতে পারবেন যে এর মধ্যে আপনার জেলা আছে কিনা নাই। যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনি আপনার জেলাটার আবেদনটা অবশ্যই করবেন, কেননা এই সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি যেটা স্বাস্থ্য সহকারী যে পদটা, এটা কিন্তু অনেক বড় হয়ে থাকে। তো এই পদে কিন্তু অনেকগুলো অনেকগুলো পদ পদের সংখ্যা থেকে থাকে, শুধুমাত্র এইচএসসি পাশেও আবেদন করা যায়, পাশাপাশি অনেকগুলো পদ থাকে এখানে। বেসিক্যালি স্বাস্থ্য সহকারী পদটা অনেক বড় হয়ে থাকে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা শুরু করব, প্রথম থেকে দেখবো এখান থেকে। সো তার আগে একটু বলে নেই, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরি সার্কুলার এই চ্যানেলে আপলোড করে দেওয়া হয়, পাশাপাশি জেলা পর্যায়ে যে সার্কুলারগুলো সেগুলো এই চ্যানেলে আপলোড করে দেওয়া হয়। যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথম থেকে আমরা দেখব প্রথম যে জেলাটা লালমনিরহাট, এরপরে ধাপে ধাপে জেলাগুলো দেখাবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আপনি, এর মধ্যে আপনার জেলাটা আপনি পেয়ে যাবেন এবং যে জেলাগুলো নাই তাদের জন্য কবে সার্ভে সেই বিষয়টা বলে দেবো। তো প্রথমে দেখবো আমরা লালমনিরহাট জেলা। আপনি যদি লালমনিরহাট জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে তারা আবেদন করতে পারেন। তো এখান থেকে আমরা শুধুমাত্র সংক্ষিপ্তভাবে বলবো, পরিসংখ্যানবিদ, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী এই পদগুলোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বেসিক্যালি স্বাস্থ্য সহকারী পদে ছিয়াত্তরটি পদ আছে, ষোলোতম গ্রেডের, বত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ শুধুমাত্র এইচএসসি পাশ করিয়ে আপনারা এই স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। ওকে, এরপর আমরা নেক্সট জেলায় যাব, আমরা উপরে থেকে দেখাবো এখান থেকে। তো প্রথম থেকে এখানে যদি দেখাই, এখানে আছে হবিগঞ্জ জেলা। যারা হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা আছে আপনারা কিন্তু সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন। হবিগঞ্জ জেলা সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি, ড্রাইভার নিয়োগ দেওয়া হবে একজন, স্বাস্থ্য সহকারী একশো তিরিশ জন। দেখেন একটা জেলাতে শুধুমাত্র একটা পদে একশো তিরিশটি পদ। তো এই যে এই একশো তিরিশটা পদ যদি বাংলাদেশের অধিদপ্তরে প্রকাশ করা হতো, মানে বাংলাদেশের সকলেই আবেদন করতে পারবো, এই যদি একশো তিরিশটার একটা সার্কুলার হতো সেখানে বাংলাদেশের সকলেই আবেদন করতে পারতো।
তো দেখতেন এখানে কয়েক লক্ষ আবেদন পড়ে যেত, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার নিজের জেলাতে যেহেতু তো এত বড় বড় পদগুলোতে অবশ্যই আপনারা আবেদন করবেন, সেক্ষেত্রে আবেদনটা কিন্তু অনেকটাই কম হয়, আবেদনের পরীক্ষার কিন্তু কন্টেস্টটা অনেক কম হয়, ঠিক আছে। নিজের জেলাতে বড় বড় সার্কুলারগুলো অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন। স্বাস্থ্য সহকারীতে একশো তিরিশ জনকে নিয়োগ দেওয়া হবে, এইচএসসি পাশ করে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন আছে, স্টোর কিপার একজন আছে, ল্যাব অ্যাটেন্ডেন্ট একজন আছে, অফিস সহায়ক আছে চারজন। যে যেটাতে চাইলে আবেদন করতে পারেন। তো এটা হচ্ছে মূলত হবিগঞ্জ জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে তারাই শুধুমাত্র আবেদন করতে পারবে। এরপর আমরা এখান থেকে নেক্সট যে জেলা দেখবো এটা হচ্ছে খাগড়াছড়ি। আমার এই ভিডিওটা যদি খাগড়াছড়ির কেউ দেখে থাকেন বা খাগড়াছড়ির যারা প্রার্থী আছে বা যারা সাবস্ক্রাইবার আছে, তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পর পদ একটি চোদ্দ গ্রেডের, আপনি কিন্তু এটাতে আবেদন করতে পারেন। এরপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ছয়টি, এরপর আছে স্বাস্থ্য সহকারীতে একশো বারোটি। খাগড়াছড়ি জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই অবশ্যই স্বাস্থ্য সহকারী পদে আবেদন করবেন। পাশাপাশি যদি নিজের না থাকে, আপনার যদি কেউ পরিচিত থাকে, আপনারা এই সার্কুলারটা সম্পর্কে অবশ্যই অতিবাহিত করবেন। তো শুধুমাত্র এইচএসসি পাশ করে স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবে একশো বারোটি পদ, বিশাল বড় কিন্তু পদসংখ্যার একটা সার্কুলার খাগড়াছড়ি জেলার স্থায়ী বাসিন্দাদের জন্য। ওকে, এরপর আমরা দেখব লক্ষ্মীপুর। যদি লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা কেউ থেকে থাকেন, আপনাদের জেলার যে সার্কুলার প্রকাশ করা হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা আবেদন করবেন। তো আবেদন করার জন্য যে পদগুলো আছে এখান থেকে দেখবেন, এক নম্বর যে বিষয়, লক্ষ্মীপুর জেলার লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে তাকে, তাহলে শুধুমাত্র আবেদন করতে পারবে। তো বেসিক্যালি এগুলো জেলা পর্যায়ের চাকরি। পরিসংখ্যানবিদে দুইজন, স্টোর কিপারে পাঁচজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন, স্বাস্থ্য সহকারী পদে একশো ষোলো জন, বিশাল বড় পদসংখ্যা, একশো ষোলো জনকে নিয়োগ দেওয়া হবে স্বাস্থ্য সহকারী পদে। এছাড়াও ড্রাইভার আছে একজন, যে যে পদে ইচ্ছে সে সেই পদে আবেদন করতে পারবে। এরপর আমরা যদি এখান থেকে দেখি সিএস নরসিংদী, যদি নরসিংদী জেলার স্থায়ী বাসিন্দা যারা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা। কম্পিউটার অপারেটর পদে তিনজন, পরিসংখ্যানবিদে চারজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে তিনজন, স্টোর কিপারে পাঁচজন, স্বাস্থ্য সহকারী পদে উনচল্লিশটি পদ আছে, অবশ্যই আপনারা আবেদন করতে পারেন। উনচল্লিশটি পদ আছে, গাড়ি চালকেও দুটি আছে। এরপর আমরা দেখবো এখান থেকে যে জেলাটা সেটা হচ্ছে পঞ্চগড়। তো আমাদের এই যে উত্তরের যে জেলাটা পঞ্চগড়, তো আপনি কিন্তু এই পঞ্চগড় জেলার যদি কেউ ভিডিওটা দেখে থাকেন এবং পরিচিত যদি থেকে থাকে পঞ্চগড় জেলার, অবশ্যই এই ভিডিওটা শেয়ার দিবেন অথবা এই সার্কুলারটা সম্পর্কে অতিবাহিত করবেন, কেননা জেলা পর্যায়ের চাকরি অনেক বড় বড় সার্কুলার এগুলো। পঞ্চগড় সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখান থেকে আমরা দেখবো কি কি পদ। কম্পিউটার অপারেটর পদে একটি পদ আছে, পরিসংখ্যানবিদে আছে দুটি পদ, স্বাস্থ্য সহকারী পরিবার পরিকল্পনা আওতাধীনে যে পদটা সেটা হচ্ছে পঁচিশটি পদ আছে। তো বলতে পারেন এটাতে পদের সংখ্যা কেন কম, তো এটা হচ্ছে মূলত সম্পূর্ণ নির্ভর করে সেই জেলার শূন্য পদের উপরে, অর্থাৎ জেলা যদি ছোট হয় স্বাভাবিক স্বাভাবিকভাবে সেই জেলাতে পদসংখ্যারও কমের প্রয়োজন আছে। আর যে যে ওয়ার্ডে আপনার শূন্য পদ বেশি সেই পদগুলোতে বড় সার্কুলার হয়ে থাকে। তো পঞ্চগড়ে পঁচিশটি শুধুমাত্র শূন্য পদ ফাঁকা আছে, তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন শুধুমাত্র এইচ এস সি পাস করেই। তো এরপর আছে গাড়ি চালক, দুটি পদ আছে। তো আপনারা যারা পঞ্চগড়ের গাড়ি চালক আছে আপনারাও কিন্তু আবেদন করতে পারেন শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস করে। এরপর আমরা নেক্সট জেলাটা দেখব, সেটা হচ্ছে সিএস সিএস ঝালকাঠি। যদি ঝালকাঠি জেলার স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন কেউ, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। কম্পিউটার অপারেটর পদে একটি, ষাট মুদ্রাক্ষরিক একটি, পরিসংখ্যানবিদে একটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুটি, স্টোর কিপারে তিনটি, স্বাস্থ্য সহকারীতে ছত্রিশটি পদ আছে। দেখেন ঝালকাঠি জেলা, ঝালকাঠি জেলার যদি কেউ স্থায়ী বাসিন্দা থাকেন আবেদন করতে পারেন। স্বাস্থ্য সহকারী পদে ছত্রিশটি পদ আছে, আবেদন করতে পারেন। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট একটি পদ আছে, চাইলে আপনি এটাতেও আবেদন করতে পারেন। ওকে, এরপর আমরা নেক্সট জেলাটা দেখবো জয়পুরহাট। যদি জয়পুরহাট জেলার কোনো কেউ থেকে থাকেন আবেদন করতে পারেন। সো এখানে বেশ কিছু পদের পদের সংখ্যা দেখাবো আপনাদেরকে। পরিসংখ্যানবিদ চারজন, ষাট মুদ্রাক্ষরিক একজন, স্টোর কিপার পাঁচজন, কোল্ড চেইন টেকনিশিয়ানে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন, স্বাস্থ্য সহকারী পদে আটত্রিশ জন, ড্রাইভার একজন, ল্যাব অ্যাটেন্ডেন্টে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। ওকে, এরপর আমরা এখান থেকে দেখবো সিএস লালমনিরহাট দেখছি আমরা, সিএস নরসিংদী জেলা। যদি নরসিংদী জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন আবেদন করতে পারেন। এখান থেকে বেশ কিছু পদসংখ্যা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পরিসংখ্যানবিদে চারজন, কম্পিউটার অপারেটর পদে তিনজন, তারপরে আছে কম্পিউটার মুদ্রাক্ষরিক অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আছে তিনটি পদ। এরপরে আছে স্টোর কিপারে পাঁচটি পদ, স্বাস্থ্য সহকারীতে উনচল্লিশটি পদ আছে। তো আপনি কিন্তু চাইলে এই স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারেন, উনচল্লিশটি পদ আছে। গাড়ি চালকের নিয়োগ দেওয়া হবে দুইজন, ল্যাব অ্যাটেন্ডেন্টে একজন। যে যে পদের যোগ্যতা সেই সেই পদে আবেদন করবেন। তো এখন বলতে পারেন যে হচ্ছে আমার জেলাতে ছাড়ছে কিনা বা এটা আপনি কেমনে বিস্তারিত জানবেন। আপনি আপনার জেলাটা লিখে সামনে লিখে দেখাই আপনাদেরকে প্রসেসটা দেখাই। আমি গুগলে আসবেন, আসার পরে লিখবেন যে আপনার বাড়ি যদি হয় এখান থেকে কোন জেলা, এটা কি জেলা, এটা হচ্ছে নরসিংদী। আপনি লিখবেন হচ্ছে নরসিংদী সিভিল সার্জনের কার্যালয় বা নরসিংদী সিভিল সার্জন, তাহলে কিন্তু আপনি নোটিশ বোর্ডে দেখতে পারবেন বা আপনি প্রথমেই আপনি দেখতে পারবেন। তো এরপরে আমরা এখান থেকে দেখব নেত্রকোনা, অথবা আমাকে বললে হবে যে কমেন্ট, আমার এই ভিডিওতে যদি সেই জেলার নাম উল্লেখ না থাকে আপনার আপনারা কমেন্ট করবেন যে ওই জেলাতে ছাড়ছে কি না ছাড়ছে, আপনার জেলাটার নাম উল্লেখ করে দিবেন। আমি আপনাদের জেলার ছাড়ছে কি না ছাড়ছে এই বিষয়টা আমি দেখে কমেন্টের রিপ্লাই দিয়ে উত্তরটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এরপর এটা আমরা দেখতেছি কোন জেলা, এটা আমরা দেখতেছি হচ্ছে সিএস নেত্রকোনা। নেত্রকোনা জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে তাদের জন্য এটা দারুণ সুযোগ। পরিসংখ্যানবিদে আটজনকে নিয়োগ দেওয়া হবে, স্টোর কিপারে সাতজনকে নিয়োগ দেওয়া হবে, অফিস সহকারী কম্পিউটার অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিকে চোদ্দটি পদ আছে, স্বাস্থ্য সহকারী পদে একশো আটটি পদ আছে, গাড়ি চালক হবে চারটি, এরপর ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টে দুটি, অর্থাৎ স্বাস্থ্য সহকারী পদে একশো আটটি, বিশাল বড় পদসংখ্যা, আপনি চাইলে এটাতে আবেদন করতে পারেন। এরপর আমরা এখান থেকে দেখব সিএস নোয়াখালী। তো যদি নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন, আপনাদের জন্য এটা একটা পারফেক্ট। নোয়াখালী জেলার ভাই ও বোনেরা, আপনারা যদি এইচএসসি পাস করছেন, যারা যাদের এইচএসসি আছে এবং আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আছেন, তো অবশ্যই আপনারা আবেদন করতে পারেন। একশো একুশটি পদ আছে, একশো একুশটি, বিশাল বড় পদসংখ্যা, ষোলোতম গ্রেডের আবেদন করতে পারেন। পরিসংখ্যানবিদে ছয়টি পদ আছে, যে যে পদের যোগ্য সে সেই পদে আবেদন করবেন। এরপর আমরা নেক্সট জেলা দেখবো এখান থেকে সিএস তো দেখলাম। এরপর এখান থেকে কিছু ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি আছে, আমরা এখান থেকে শুধুমাত্র বলবো, আপনি শুধু দেখবেন। এখান থেকে হবিগঞ্জ ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তারপরে লালমনিরহাট জেলা কিন্তু আপনার জেলা পরিষদ অর্থাৎ লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পিরোজপুরটা আমরা দেখতে পারি এখান থেকে। পিরোজপুর জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন, বেশ কিছু পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নাজির কাম ক্যাশিয়ার, সার্টিফিকেট পেশকার দুটি, সার্টিফিকেট সহকারী একটি, মিউটিশিয়ান চারটি, ক্রেডিট চেকিং কাম সারাতে হচ্ছে পাঁচটি, অফিস সহকারীতে ছাব্বিশটি। তো অবশ্যই আপনারা আবেদন করতে পারেন। যারা পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দা আছেন, অফিস সহায়ক পদে আপনারা আবেদন করতে পারেন। এরপর আমরা যদি নেক্সট জেলাটা দেখাই, রাজশাহী। তো প্রাণের শহর রাজশাহী, সৌন্দর্য শহর রাজশাহী আমরা দেখবো এখান থেকে। রাজশাহী জেলার যে নিয়োগটা সেটা আমরা এখান থেকে দেখবো। তো অফিস সহকারী কম্পিউটার অপারেটর হচ্ছে ছয়টি, সার্টিফিকেট সহকারীতে হচ্ছে একটি, ব্রেঞ্চ সহকারীতে একটি, অফিস সহকারী চোদ্দটি, নিরাপত্তা প্রহরীতে দুটি, বাবুর্চি হচ্ছে একটি। যে পদের যোগ্য সে পদে আবেদন করতে পারবেন। দিনাজপুর তো আমরা দেখছি কি না দেখছি, দিনাজপুরের সার্কুলার প্রকাশ করা হয়েছে। এরপর আমরা এখান থেকে দেখবো কিটা ময়মনসিংহ। তো ময়মনসিংহ জেলার যদি যারা ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন। স্বাস্থ্য সহকারী পদে দুইশো একত্রিশটি পদ আছে, গাড়ি চালক তিনটি, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট তিনটি, কম্পিউটার অপারেটর পদে পাঁচটি, স্টোর কিপার বারোটি, পরিসংখ্যানবিদে ষাটটি। এরপর আমরা এখান থেকে দেখব মুন্সিগঞ্জ জেলার যদি কেউ থেকে থাকেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো এখান থেকে মিউটিশিয়ান সহকারীতে তিনটি, ক্যাশিয়ার হচ্ছে আপনার দুটি, পেশকার হচ্ছে দুটি, সহকারীতে হচ্ছে দুটি, ক্যাশিয়ার কামসারিতে হচ্ছে দুটি, অফিস সহায়ক হচ্ছে বারোটি। এই হলো বারোটি। আপনি যে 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 পদের যোগ্য সেই পদে কিন্তু আপনি আবেদন করতে পারেন। তো এই হলো মূলত ভিডিও। আমরা আরও কিছু জেলা আছে, যেমন হচ্ছে আপনার চাঁদপুর জেলা সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দেখছিলাম, সেটা সম্ভবত শেষ হয়েছে। এরপরে চাঁদপুর, তারপরে হচ্ছে এইদিকে আরও একটা জেলার নাম দেখলাম আমি, সেইটা হয়তো আমার কাছে পিডিএফটা নাই। হ্যাঁ, ভোলাতেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, ভোলা জেলা। সো ভোলা জেলাতে কিন্তু প্রকাশ করা হয়েছিল, ওটা টাইম ওভার হয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে আমরা যে জেলাগুলো দেখলাম প্রায় বিশটার মতো জেলা কিন্তু আমরা দেখলাম। তো এই বিশটা জেলাতে কিন্তু রানিং সার্কুলার আছে। তো যারা আবেদন করবেন আপনারা কিন্তু চাইলে আপনার জেলাতে আবেদন করতে পারবেন। তো মনে করেন চৌষট্টি জেলার মধ্যে চৌষট্টি জেলার মধ্যে মনে করেন আপনার এখন এখানে হচ্ছে পঁচিশটার মতো রানিং সার্কুলার আছে। তো প্রায় এখান থেকে দশটার মতো, দশটা না হইলেও সাত থেকে আটটা কিন্তু সাত থেকে আটটা জেলা সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির সময় ওভার হয়ে গেছে, ঠিক আছে, সময় ওভার হয়ে গেছে। তো এখান থেকে হচ্ছে বাকি যে সংখ্যাটা আছে, বাকি যে জেলা কটা এখন পর্যন্ত প্রকাশ হয় নাই, তো দেখবেন এই মাসের এই কয়দিনে আপনার দেখবেন যে আরও পাঁচটা জেলা কিন্তু অলরেডি সার্কুলার প্রকাশ হবে। সামনের মাসের মধ্যেই দেখবেন আপনি থাকবেই না আর প্রায় সবগুলো জেলার বাকি যে সকল জেলাগুলো আছে নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করে দিব। অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কিন্তু এখন সিভিল সার্জনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ হয়ে থাকে। তো অলরেডি আটটা পার হয়ে গেছে, পঁচিশটা এখন আছে, সামনে কিন্তু আরও সার্কুলার প্রকাশ করা হবে। তো যাই হোক, আপনারা জানলেন, বিষয়টা জানলেন। এখন যে যে জেলাটা যদি আপনারা ভিডিওতে না বোঝেন, আপনার জেলাটা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। পরিচিত যে জেলাগুলো বললেন, নিজের না হলেও যদি কেউ থেকে থাকে আপনারা শেয়ার দিতে পারেন, ওকে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এর মধ্যে যদি আরও নতুন করে নতুন করে যদি কোনো সার্কুলার প্রকাশ করা হয়, সো সেই সার্কুলার প্রকাশগুলো আমরা অবশ্যই আপলোড দেবো, অবশ্যই আপনারা দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।